আসসালামু আলাইকুম, HSC 2025 batch, তোমাদের ভর্তি পরীক্ষা কিন্তু সব চলে আসতেছে, সামনে আগায় আসতেছে সবকিছু। যদি 2 মাস, যেটা শোনা যাচ্ছে যে 2 মাস আগেই সব পরীক্ষা হয়ে যেতে পারে, সেক্ষেত্রে BUPর পরীক্ষা কিন্তু আরো আগে হবে। এখন BUPতে যারা আমরা পরীক্ষা দেবো তাদের কিন্তু সব থেকে একটা সমস্যা কোনটা, সেটা হচ্ছে ফুল সিলেবাস। ফুল সিলেবাসের হচ্ছে এটা কিন্তু, কারণ আমরা যে যেখানে কোচিং করি, বিশেষ করে ইঞ্জিনিয়ারিং কোচিং বা ভার্সিটির জন্য যারা প্রিপারেশন নিচ্ছি, এখানে আমরা শর্ট সিলেবাস পড়তেছি। যেহেতু বুয়েট এবং ঢাবিতে, মেডিকেলে অবশ্য ফুল সিলেবাস থেকে প্রশ্ন আসে, কিন্তু ভার্সিটি এবং বুয়েটে কিন্তু শর্ট সিলেবাস থেকে প্রশ্ন আসছে। এখন বাকি যে চ্যাপ্টারগুলো সেইগুলো এখন আমরা কি করব সেটা নিয়ে আজকে কথা বলবো। এখন আমরা, আমার সত্য কথা, একদম সত্য কথা যেটা, যে আমাদের শর্ট সিলেবাসে যেই চ্যাপ্টারগুলো আছে সেই চ্যাপ্টারগুলোই আমরা ভালো করে পড়ে আসিনি HSC-তে। আমরা সৃজনশীলে অত্যন্ত ফাঁকি দিচ্ছি, 5টা চ্যাপ্টার পড়লে 5টা সৃজনশীল আসবে, সেই হিসাবে বাকি চ্যাপ্টারগুলো পড়িনি। তাহলে শর্ট সিলেবাসের মধ্যে যে চ্যাপ্টারগুলো আছে সেই চ্যাপ্টারগুলোই যদি আমি ভালো করে না পড়ে থাকি, তাহলে শর্ট সিলেবাসের বাইরের যে চ্যাপ্টারগুলো এইগুলো এখন শর্ট টাইমে, একদম এই অল্প টাইমে কিভাবে পড়বো তার সলিউশনও আছে। এখন আমরা পর্যালোচনা করছি, অত্যন্ত ভালোভাবে বিশ্লেষণ করছি যে আসলে কোথা থেকে কোথা থেকে প্রশ্ন আসে। প্রশ্ন ব্যাংক যখন আমরা বিশ্লেষণ করতে গেছি তখন দেখছি যে BUPর প্রশ্নের প্যাটার্ন লিমিটেড, কিছু কিছু জায়গার থেকে প্রশ্ন বারবার আসতেছে, একই টপিক থেকে প্রশ্ন বারবার আসতেছে। সুতরাং আমাদের কোর্সে শর্ট সিলেবাসের বাইরের চ্যাপ্টারগুলো, আমি ব্যক্তিগতভাবেই বলছি, ফিজিক্সের ক্ষেত্রেই ধরো হচ্ছে তরঙ্গ চ্যাপ্টার বা হচ্ছে আমাদের হচ্ছে গতিবিদ্যা, এই চ্যাপ্টার থেকে এখন আমি কি তরঙ্গ বা গতিবিদ্যা নিয়ে সারাদিন পড়ে থাকবো, একটা দিন সময় বের করবো? কখনো না, আমাকে আরো অনেক কিছু পড়তে হবে। ঠিক যেই কয়টা টাইপ, যেই কয়টা কনসেপ্ট থেকে তোমার প্রশ্ন আসবে, ঠিক সেই কয়টা কনসেপ্ট তুমি শিখবা, সেই কয়টা সূত্রগুলো মুখস্থ করবা, একটা করে অঙ্ক প্র্যাকটিস করবা, ব্যাস, আর লাগবে না। কারণ ওই সব শর্ট সিলেবাসের বাইরের থেকে যদি প্রশ্ন আসে, কয়টা প্রশ্ন আসবে? একটা, প্রত্যেকটা অধ্যায় থেকে একটা প্রশ্ন। সুতরাং এক মার্কের জন্য আমি হিউজ অ্যামাউন্টের প্রিপারেশন নেব না। আমি এখন গাইড কিনবো আলাদা, আমি এখন বই পড়বো দাগায় দাগায়, থিওরি বুঝবো, কনসেপ্ট ক্লিয়ার করবো, বেসিক টু অ্যাডভান্স ক্লাস করবো না। এই টাইমগুলো এখন না। শর্ট সিলেবাসের বাইরের চ্যাপ্টারের জন্য তুমি এতটাও, মানে তোমার মেধা এতটাও নাই যে তুমি টপিক ধরে সূত্র মুখস্থ রাখতে পারবা না। আমি একটা টপিক তোমাকে বোঝাই দিলাম যা তুমি কোনোদিন করোনি। কথার কথা ধরো একটা লেন্সের অঙ্ক আসছে, যা তুমি জ্যামিতিক আলোক বিজ্ঞানে লেন্স পড়োনি, কিন্তু তুমি লেন্সের সূত্রটা, প্রিজমও তুমি কখনো পড়োনি, কিন্তু যে প্রিজমের যে সূত্রটা মিউ সমান সমান যে সূত্রটা আছে, সে মিউয়ের সূত্রটা যদি তুমি মুখস্থ করতে পারো, অবশ্যই পারবা। শুধু সূত্রটা মুখস্থ করবা এবং তার সেইখান থেকে একটা দুইটা ম্যাথ প্র্যাকটিস করলেই তোমার হয়ে যাচ্ছে। সুতরাং শর্ট সিলেবাসের বাইরের যে চ্যাপ্টারগুলো, এইগুলো নিয়ে বেশি প্যারা খাওয়ার দরকার নাই। তোমরা যে প্রিপারেশনই নিচ্ছ তার পাশে সুন্দরভাবে BUPর প্রিপারেশন নিতে পারবা। সবাই ভালো থাকবা, আল্লাহ হাফেজ।